হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষে প্রতিপক্ষ তিথিতে চৈত্র নবরাত্রি উৎসব পালিত হয়। এই সময় মা দুর্গার নয়টি রূপকে আচার অনুষ্ঠানের সঙ্গে পূজা করা হয়। বাংলায় এই পূজা বাসন্তী পুজো নামেই পরিচিত। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এখন সব মিথ্যে কথা।
কোনটা? না, না।
হ্যাঁ। দাঁড়াও যাই।
আচ্ছা।
আজকে নবপত্রিকা স্নানের মাধ্যমে আপনাদের কাজের পুজোর উদ্বোধন, কি বলবেন?
আজকে তো আমাদের এই সেনপাড়া সার্বজনীন মহিলা সংঘের বাসন্তী পূজার এটা হচ্ছে 18তম বর্ষ। আমরা নবপত্রিকা স্নানের জন্য গিয়েছিলাম হচ্ছে রাজবাড়ির দিঘিতে। আর এই স্নানের মধ্যে দিয়ে আমরা সমগ্র জলপাইগুড়িবাসীকে জানাই বাসন্তী পূজার শুভেচ্ছা, শুভকামনা। আর এটা আমরা 2 বছর ধরেই শুরু করেছি নবপত্রিকা স্নান, তা না হলে আমাদের মণ্ডপেই আগে হতো।
ধন্যবাদ।